ঋষভ পন্তকে নিয়ে অনেক বড় BREAKING নিউজ চলে এসেছে। কালকে ঋষভ পন্ত ব্যাটিং করছিল এবং সেই সময় ব্যাটিং করতে করতে একটা উল্টা শট মারতে গিয়ে ঋষভ পন্তের পায়ে বল লেগেছিল এবং সেই বলটাতে ঋষভ পন্তের চোট লেগে গিয়েছিল এবং তার পাও থেকে রক্ত বেরোচ্ছিল। যেটার ভয় ছিল সেটাই হয়েছে, ফ্যাকচার হয়ে গেছে পায়ে ঋষভ পন্তের এবং হাড্ডি যে থাকে পায়ের সেই হাড্ডিগুলো ভেঙে গিয়েছে। যে ডাক্তারগুলো তার দেখাশোনা করছে সেই ডাক্তারগুলোই বলে দিয়েছে ঋষভ পন্তের এই চোটটা ঠিক হতে মিনিমাম 6 সপ্তাহ টাইম লাগবে। 6 সপ্তাহ মানে তোমরা বুঝতে পারছো 42-43 দিন সময় লাগতে পারে ঋষভ পন্তের এই চোটটা ঠিক হতে। তো এই সিরিজ থেকে বেরিয়ে যেতে পারে ঋষভ পন্ত। অফিসিয়ালভাবে এখনও বিসিসিআই ঘোষণা করেনি, কিন্তু একটা রিপোর্ট এসেছে এবং সেই রিপোর্টে বলা হচ্ছে কি ঋষভ পন্তের ফ্র্যাকচার হয়েছে এবং ফ্র্যাকচারের জন্য এই সিরিজ থেকে রুল আউট হয়ে যেতে পারে ঋষভ পন্ত। এই ম্যাচটা নয়, এই সিরিজ থেকেও বেরিয়ে যেতে পারে। তো এই ম্যাচটাতে তো তার খুবই কঠিন, এই ম্যাচটাতে সে নামতে পারবে না এবং এর পরের ম্যাচ যে 5 নম্বর টেস্ট ম্যাচটা আছে সেই টেস্ট ম্যাচটা থেকেও Rishabh Pant rule out হয়ে যেতে পারে। অফিসিয়ালভাবে এখন বিসিসিআই ঘোষণা করেনি, কিন্তু তোমরা দেখতে পাবে কি অফিসিয়ালভাবেও ঘোষণা হয়ে যাবে ঋষভ পন্তকে নিয়ে এবং তার রিপ্লেসমেন্ট হিসেবে একজন আসতে পারে এবং ঈশান কিষানের কথা আলোচনা হচ্ছে, ঋষভ পন্তের জায়গাতে ঈশান কিষানকে ভারতীয় দল নিতে পারে, কেননা ঋষভ পন্ত আর ঈশান কিষান একই রকম প্লেয়ার, সেও উইকেট কিপার এবং ঋষভ পন্ত উইকেট কিপার। ঋষভ পন্ত তাবড়তোড় ক্রিকেট খেলে টেস্ট ক্রিকেটে এবং ঈশান কিষানও কিন্তু তাবড়তোড়ই ক্রিকেট খেলে, বিধ্বংসী মিজাজে ব্যাটিং করে। তো তার কথা বেশি আলোচনা হচ্ছে। যখনই বিসিসিআই আপডেট দিয়ে দেবে এবং তার জায়গায় হয়তো ঈশান কিষান কি নিতে পারে ভারতীয় দল, এরকম খবর পাওয়া যাচ্ছে। এবং উইকেট কিপারের স্লটে আর তো কোনো ভালো প্লেয়ার দেখতে পাচ্ছি না ঈশান কিষানকে ছাড়া। তো তাই জন্যই আমার মনে হয় টেস্ট ক্রিকেটে ভালো একটা অপশন হতে পারে ঈশান কিষান এবং ঋষভ পন্তের চোটের জন্য ঈশান কিষান ভারতীয় দলে আসতে পারে তার রিপ্লেসমেন্ট হিসেবে। তো কালকে খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেল, কেউ ভাবতে পারেনি কি ঋষভ পন্ত এভাবে চোট হয়ে যাবে। তৃতীয় ম্যাচে তার আঙুলে চোট লেগেছিল এবং চতুর্থ ম্যাচে তার পায়ে চোট লেগে গেল এবং এমনভাবে চোট লেগে গেল কি ভারতের জন্য অনেক বড় ঝাটকা হয়ে গেল। কেননা ঋষভ পন্ত এই সিরিজে দুর্দান্ত ক্রিকেট খেলছিল, চতুর্থ টেস্ট ম্যাচের প্রথম ইনিংসেও সে দুর্দান্ত ব্যাটিং করছিল, 37 রানে not out ছিল এবং মনে হচ্ছিল কি ঋষভ পন্ত একটা বড় ইনিংস খেলতে চলেছে। কিন্তু তারপর যা হলো ভাই, সত্যি আমাদের অনেকটা দুঃখ হলো এবং মন ভেঙে গেল ঋষভ পন্তের এই চোট দেখে। কেননা এমনিতেই ভারত 2-1 সিরিজে পিছিয়ে আছে এবং ভারতের জন্য এই ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট, এই ম্যাচটা ভারতকে জিততে হবে। এবং তারপর ঋষভ পন্তের চোট এবং সব থেকে বড় প্লেয়ার ঋষভ পন্ত এই সিরিজে দুর্দান্ত ক্রিকেট খেলছে, একটা ইনফর্ম ব্যাটসম্যান এভাবে চোট হয়ে গেল তো সত্যি ভাই মনটা তো খারাপ হবে। এবং কাল থেকেই আমি ভাই অনেক চিন্তা করছি কি ঋষভ পন্ত উপরওয়ালা যেন ঠিক করে দেয় ঋষভ পন্তকে, কিন্তু এরকম হলো না। ডক্টর অ্যাডভাইস দিয়ে দিয়েছে কি মিনিমাম 6 সপ্তাহ লাগবে তার এই চোটটা ঠিক হতে। তো তোমরা ভাবতে পারছো, কালকেও তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম, আজকে সকালে একটা ভিডিও বানিয়েছি সেখানেও তোমাদেরকে বলে দিয়েছিলাম কি এই সিরিজ থেকে রুলড আউট হয়ে যেতে পারে ঋষভ পন্ত এবং এই সিরিজটা আর সে নাও খেলতে পারে। এবং দেখো এরকমই খবর চলে এলো, ঋষভ পন্তের পায়ে ফ্র্যাকচার হয়ে গেছে এবং সে এই সিরিজটা থেকে রুলড আউট হতে চলেছে। এখনও অফিসিয়ালভাবে ঘোষণা হয়নি, তোমরা দেখবে ঘোষণা হয়ে যাবে এবং ঋষভ পন্ত হয়ে যাবে রুলড আউট এবং তার জায়গায় হয়তো ঈশান কিষানকে ভারতীয় দল নিতে পারে।